আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকেও বরাবর মতোই আমবাগিচা গরুর হাটে। তো এখানে দেখতেছেন ইতিমধ্যে কিন্তু রোডের ভিতরে গরু আইসা পড়ছে। এই যে কালকে তো আপনাদেরকে মাঠের আপডেট দেখাইছিলাম, তো আজকে রাস্তা থেকে শুরু করতেছি ভিডিওটা। এই যে দেখছেন সারি সারি গরু মাত্র আসা শুরু করছে। মোটামুটি আগের তুলনা থেকে অনেক গরু আসতেছে, যেহেতু ঈদ ঘনায় আসতেছে, তো গরুর সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। তো এই যে গরুগুলা এগুলা কালকে রাত্রে আসছে, তো আজকে এই যে এই জন্য আপনাদেরকে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, একটু আপডেট দেই যে বর্তমানে হাটের কি অবস্থা। এই যে একটা পাগলা গরু, অনেক সুন্দর লাল, খুবই সুটাম দেহ এবং খুবই ভালো। এই যে এই যে সারি সারি ব্যাপারীগুলো আসছে, এই যে গরুগুলা বাঁধা, ফাঁকে ফাঁকে এখনো অনেক গ্যাপ আছে। তো আশা করি যে দু একদিনের ভিতরে এটা পুরা মানে ভরে যাবো গা। তো এই যে এখন মাঠের আপডেটটা আপনাদেরকে দিতে আসলাম। আপনাদের তো গত দুই দিন মাঠের আপডেটটা দেখাইছি যে কি পরিমাণে গরু আসছে। আগের গত দুই দিনের তুলনায় এখন মাঠে মাশাআল্লাহ অনেক গরু আসছে। তো আমার দেখায় যতটুকু দেখলাম যে মাঠের ভিতরে ছোট গরুর চাইতে মাঝারি এবং বড় মানের গরুটা অনেক বেশি। আর গরুগুলোর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো। প্রচণ্ড গরম, তাঁবুর নিচে গরুগুলা যে দাঁড়ায় আছে সুস্থভাবে, মানে গরুগুলো যে খুব ভালো মানের গরু, এটা তার অনেকটা দৃষ্টান্ত। কারণ প্রচুর গরমের ভিতরে গরুগুলা খুব সুস্থ এবং সাবলীলভাবে দাঁড়ায় আছে। তো এখানে এই যে ছোট ছোট বাচ্চারা এই যে আবার সেই আগের মতো, এখানে মাঠের ভিতরে অনেক জায়গা ফাঁকা আছে। আমরা আশা করি যে দু একদিনের ভিতরে এগুলা পুরা ভরে যাবে, কারণ আমরা সবসময় দেখি যে আমবাগিচা মাঠে কোনো জায়গা থাকে না। আমবাগিচা মাঠ বলতে না, পুরো হাটে কোনো জায়গা থাকে না। তো মাত্র শুরু হচ্ছে আসা, তো আগের তুলনায় অনেক গরু আসছে। এই যে এখানে এই যে এখানে দেখছেন বিশাল এক দেহি গরু, খুবই সুন্দর, খুবই মানে অসাধারণ, দেখলে চোখ জুড়ে। সামনে থেকে মোবাইলে কেমন দেখা যায় জানি না, সামনে থেকে দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে গরুটা দাঁড়ায় আছে, এই যে এখানে একটা মাঝারি ধরনের ভুট্টি টাইপের গরু, নাদুস সুন্দর, অনেক সুন্দর। এই যে আরেকটা লাল গরু, মানে অসাধারণ। আর আপনারা চলে আসুন, হয়তো আজকে না কিনুন কালকে কিনুন, দেখে যান আপনাদের পছন্দের গরুটি, ভালো লাগলে হয়তো আপনারা কিনতে কিনেও নিতে পারেন। আর এই যে এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখেন, খুবই উঁচা, খুবই শান্ত। এইসব গরুগুলো আপনার অনেক বড় দেহি হয় এবং শান্ত হয়। এই যে ব্যাপারী তার পরিচর্যা করতেছে। আর আমরা ওদিকটা যাই, দেখি ওদিকটা কি দেখা যায়। এই বাচ্চারা বাচ্চারা খুবই মানে ইয়ে থাকে। এই যে এখানে একটা সুন্দর গরু, দেখেন এটার ছাপটা কিন্তু একটু অন্য টাইপের, কেমন যেন একটু কি বলবো, এটা ডোরাকাটা ডোরাকাটা ছাপ টাইপের গরু, সুন্দর। আর এখানে যে আরেকটা গরু, এই যে সুন্দর, এই যে অসাধারণ।
এই যে এই যে সারি সারি আগের থেকে অনেকটা বাড়ছে। যে আপনাদের তো বললামই যে মাঝারি টাইপের গরুগুলো একটু বেশি, ছোট তুলনামূলকভাবে ছোট গরুগুলো একটু কম। যেহেতু হাট মাস তো শুরু করছে, হাট হাট জমে উঠতেছে, আমরা আশা করি যে সব ধরনের গরু এখানে পাওয়া যাবে। আর এই যে কালো একটা গরু, খুবই অসাধারণ সুন্দর। ওই দিকটাতে যাই, ওই দিকটাতে যাই দেখি আমরা কি কি এই এই যে এই যে এখানে আরেকটা হলিস্টিন ফিজিয়ান বিশাল দেহি গরু, এরা বরাবরই শান্ত, খুব শান্তশিষ্টভাবে দাঁড়ায় আছে। আর এইখানে যে আরেকটা লাল গরু, খুবই সুন্দর, অসাধারণ গরুগুলো, সামনে সামনে না দেখলে বোঝা যায় না যে কতটা সুন্দর। আর ওইখানে হ্যাঁ ওই যে পিছনে অনেক জায়গা খালি, আসা শুরু করছে, আসতেছে। আর এদিক দিয়ে আপনার মাঠের যেই মাইকিং টাইকিং সব কিছু সব কিছু এই রেডি করা হচ্ছে। এই যে এখানে একই সাইজের অনেকগুলো গরু, এই যে গরুর গর্দানগুলো দেখেন, অসাধারণ গর্দান, কি মোটা মোটা গর্দান, ঠিক আছে। আর এই যে এখানে আরেকটা, আশা করি আপনাদেরকেও আপনাদেরও ভালো লাগবে গরুগুলো। আর আমরা চেষ্টা করবো নিয়মিত আপনাদেরকে গরুর হাটের আপডেটগুলো দিতে। আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন যে কি টাইপের কি কি আপডেট আপনারা চান, আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব যে ওই রকম আপডেট আপনাদেরকে দিতে। তো আজ এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমবাগিচা কেরানীগঞ্জ হাটের অন্য কোনো প্রান্তে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।